সুইডেনের এই আইকনিক হিস্টোরিক মসজিদটা প্রতিষ্ঠা করার জন্য যেন আমরা সহযোগিতার হাত বাড়াই। এবং এরই ধারাবাহিকতায় আমরা আগামী 5ই আগস্ট রয়্যাল রিজেন্সিতে মঙ্গলবারে একটি ফান্ডরাইজিং ডিনারের আয়োজন করা হচ্ছে অর্গানাইজারদের পক্ষ থেকে এবং চ্যানেল এসে 15ই আগস্ট শুক্রবার 6টা থেকে একটি লাইভ আপিল অনুষ্ঠান করা হবে। আর কমিউনিটির সবাই উদাত্তভাবে আমরা আহ্বান জানাই উদাত্তভাবে সহযোগিতা করার জন্য, স্পেশালি আমার জার্নালিস্ট কমিউনিটির ভাই এবং বোনদেরকে আহ্বান জানাবো যাতে করে এই মেসেজটি আমরা সবাই ছড়িয়ে দিই আরো বেশি করে, যাতে করে এই যে 1 মিলিয়ন পাউন্ডের যে টার্গেট আমরা খুব সহজেই সম্পন্ন করতে পারি।
ডোনেশনের পাশাপাশি কর্জে হাসানা দেওয়া হবে?
ডোনেশন কর্জে হাসানা এবং এই পুরো ডোনেশনটি আমরা একটি ব্রিটিশ রেজিস্টার্ড চ্যারিটি পার্টনারের সহযোগিতায় আমরা ব্রিটেনে কালেক্ট করব এবং সেই পার্টনারের সহযোগিতার মাধ্যমে আমরা সুইডেনে এই মানিটা ট্রান্সফার হবে। গিভ আস এ লিফট নামের একটি চ্যারিটি আছে যুক্তরাজ্যে, ইউকেতে রেজিস্টার্ড, সেই চ্যারিটির সহযোগিতায় আমরা অনলাইনে জাস্ট গিভিং এর মাধ্যমে এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে, সব মাধ্যমে আমরা ফান্ডরাইজিং করার চেষ্টা করি।
উপসালা শহরে একটা এলাকা, তার নাম স্টেনহগেন। স্টেনহগেনে এই মসজিদটা অবস্থিত, যেখানে হচ্ছে। এবং এর পাশেই আরো ক্লিয়ার করতেছি, এই পাশেই হলো চার্চ, আমাদের ক্লোজেস্ট নেইবার হলো চার্চ। চার্চ আর মসজিদ দুইটা পাশাপাশি, পাশাপাশি স্টেনহগেন এলাকার মধ্যে।
আগামী 5ই অগাস্ট রয়্যাল রিজেন্সি হলে একটি ফান্ড রেজিং ডিনারের আয়োজন করা হয়েছে। আর 15th August channel এসে একটি ফান্ড রেজিং হবে এই মসজিদের জন্য। আমরা ব্রিটেনের কমিউনিটির সকল মুসলমান ভাই বোনদেরকে অনুরোধ করব যে এই ফান্ড রেজিং ডিনার এবং ফান্ড রেজিং এ যেন সবাই শরিক হয়ে এই মসজিদকে শেষ করার সুযোগ করে দেন এবং সকলের জন্য সহযোগিতা করেন। সেপ্টেম্বরের মধ্যে এই মসজিদ শেষ করতে হবে। আর ইনশাল্লাহ 20% কাজ বাকি আছে, শেষ হয়ে যাবে আমরা মনে করি। ধন্যবাদ।
স্টেনহগেন এরিয়া, উপসালা শহরের ভিতর। এটা বর্তমান যে মসজিদ থেকে প্রায় 12 কিলোমিটার দূরে। এটা হলো জায়গাটা হলো 3600 স্কোয়ার মিটার, যেটা আমরা কনস্ট্রাকশন আছে। আর এখানে তো মোটামুটি কাজ আমাদের 80% কাজ অলরেডি কমপ্লিট। আমরা সেপ্টেম্বরের ভিতরে যে আমাদের মূল প্রবলেম এখন আমাদের ফাইন্যান্স। আর মুসলমান সংখ্যা হলো প্রায়, মাল্টিকালচারাল এরিয়া এটা, এখানে প্রচুর মুসলমান আছে, প্রায় 6000 মতো হবে, কম বেশ। ফিগারটা আমার তো নয়, আমি চেষ্টা করছিলাম, কিন্তু মোটামুটি প্রত্যেকটা বিল্ডিং এ মসজিদ আছে, আরে মুসলমান আছে এখানে।
গেছি, বাদরবার একটু করছে, এবার আমরা একবারে রুফ পর্যন্ত গেছি। ইসলাম মসজিদের ইমাম সাহেব আসলা, দেলোয়ার, তফজিল ভাই সব আসলা। তখন আমি মনে করি কামটা শেষ করতে ফান্ডগুলা পাইলে হয়ে যাব। ওরা 5 তারিখের যে ডিনার আর 15 তারিখের একটা চ্যানেল এসে করো, এই দুইটা আশা করছি আমরা ওই যাব।
এরপরে আমরা কিছু পর্যায়ে আসা না পয়সা অনেকে দিতরা, তফজিল ভাইও দিতরা। আর
আজকে সাংবাদিক সম্মেলন হয়েছে সুইডেন উপসালা মসজিদের লাগে। আমরা এই সাংবাদিক সম্মেলন খুব সুন্দর হয়েছে। আমাদের 5 তারিখ একটা ডিনার আছে, ফান্ডরাইজিং ডিনার, এটা রয়্যাল রিজেন্সি। আর 15 তারিখ 6টা থেকে রাত পর্যন্ত আমাদের উপসালা মসজিদের লাগি লাইভ ফান্ডরাইজিং হইব। আপনারা যে যেখান থেকে এই নিউজটা দেখবেন, প্লিজ আপনারা আকুল আবেদন, আপনারা এই উপসালা মসজিদের সাহায্য করবেন।